বন্ধুরা দেখুন, আজকে টমেটোর চারার বয়স ৫০ দিন, হয়তো বা আর ৮ থেকে ১০ দিনের ভিতরে টমেটো হারভেস্ট করা যাবে। দেখুন, এটা আসলে প্রথম টমেটো, এটা উপরে যে আরও বেশি টমেটো ধরবে। তারপরে প্রত্যেকটা গাছে টমেটো, প্রচুর টমেটো লেগে আছে। তো আজ আসলাম আসলে একটা মোটামুটি একটা আপডেট নেওয়ার জন্য, যে ওনারা আজকে এই কী ধরনের ওষুধ স্প্রে করতেছে একটু জানবো। খুবই ভালো লাগলো আসলে, এত সুন্দরভাবে ওনারা এই প্রজেক্টটি সাজিয়েছেন। এই যে দেখুন, আপনাদের যদি একটু দেখাই, দেখুন এই ঝোঁকাটিতে প্রায় ৭টা থেকে ৮টা টমেটো লেগে আছে। টমেটোর সাইজও বেশ সুন্দর। এটা প্রথম দিকের টমেটো তো, পরে যে আরও বড় হবে। প্রচুর টমেটো ধরেছে, দেখুন খুবই ভালো লাগলো আসলে। কৃষকরা সারা বছর চারা একদম বীজ লাগানো থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত প্রচুর পরিশ্রম করে তারা এই প্রজেক্টটি করেন, এই চাষাবাদটা করেন। এই যে এখন যে গাছে গাছে অসংখ্য টমেটো ধরে আছে, দেখে আমার নিজেকেও খুব ভালো লাগতেছে। ওনারাও খুব বেশ হ্যাপি। হয়তোবা এখান থেকে, এই প্রজেক্ট থেকে ৭ থেকে ৮ দিনের ভিতরে টমেটো ওনারা হারভেস্ট করতে পারবেন। ওনারা আবার এখানে এই অঞ্চলের কৃষকরা, আপনাদের সবসময় তো বলি, এই অঞ্চলের কৃষকরা ধারাবাহিকভাবে এই টমেটো চাষ করেন। ওনারা ভাদ্র মাস পর্যন্ত মোটামুটি এই চারাটা লাগাবেন, কারণ একসাথে এই সব চারা লাগিয়ে ফেললে বাজারে টমেটোর চাপটা বেশি পড়ে গেলে দামটা কমে যাবে। সেই চিন্তা থেকে এইভাবে ওনারা ধারাবাহিকভাবে টমেটো চারা লাগাচ্ছেন। মোটামুটি ভাদ্র মাসের মাঝামাঝি পর্যন্ত এই টমেটো চারা লাগাবেন। দেখুন, অসম্ভব সুন্দর ফলন হয়েছে। বছরে এই টাইমে এই যে টমেটোর প্রজেক্টে আসলাম, এত সুন্দর টমেটোর ফলন দেখে খুবই ভালো লাগলো। শুধু সুন্দরই না, বাজারে এখন টমেটোর দাম ১৮০ টাকা থেকে ২০০ টাকা কেজি।
বারি ফোর বারি এইট টমেটোটা খেতে খুবই সুস্বাদু, হালকা টক। দেখুন অসাধারণ ফলন হয়েছে।
এটা আছে 640 গ্রাম হইলো মেনকোজেব, আর ও 80 গ্রাম আছে মেটা লেক্সিল
এটা কি ম্যাক্সিল?
ম্যাক্সিল।
এটা দিবেন আপনার কিসের কারণে?
এই যে ছত্রাকের লাগে, মানে যে টমেটো পচা আছে, মাঝে মাঝে পাতা পচা আছে, এটা লাগে, এটা লাগে
ও আচ্ছা আচ্ছা। এটা কয় এটা কি পরিমাণ আছে? 100 গ্রাম না?
100 গ্রাম আছে।
কি পরিমাণ পানির সাথে মিশাবেন?
এটা হলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম দেওয়ার কথা, প্যাকেটের গায়ে লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই প্রতি লিটারে জ্বালাই আপনার 3 গ্রাম, একটু বেশি করে দিই।
3 গ্রাম, একটু বেশি করে দেন। এটা কি পুরা টমেটো গায়ে দিয়ে দিবেন,
গাছ, হ্যাঁ, গাছে টমেটোর পাতা সহ গাছে ঘুরে সব ভিজাই দিই।
মানে সব জায়গায় ভিজিয়ে দিবেন?
জি জি,
আচ্ছা,
টমেটো পাতা গাছ সব দেয়।
এই ওষুধটা খুব ভালো ওষুধ।
দেখি আজকে গাছের বয়স 50 দিন। হেলিম ভাই প্রত্যেকটা গাছের গোড়ায় যাতে না পচে যায় সেই ওষুধ স্প্রে করছে। দেখি একটু কথা বলি ওনার সাথে, আমরা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা ভাই, যে আজকে তো আপনার মোটামুটি গাছের বয়স 50 দিন, টমেটো মনে হয় যে 8-10 দিনের ভিতরে
50 দিন, ওই 10-15 দিনের ভিতরে টমেটো তোলা যাবে।
হারভেস্ট করতে পারবেন।
জি জি,
তো আপনার সবার প্রথমে হচ্ছে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে যখন একটা ক্ষেতের মধ্যে পরিশ্রম করা হয়, গাছে যখন ফল হয় দেখলে খুব মনের মধ্যে একটা আনন্দ, পরিশ্রম মনে হয় না।
তাই না?
জি
আচ্ছা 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 ভাই, আজকে তো 50 দিন বয়স, আপনি দেখতেছি যে এই যে গোড়াতে দেখতেছি কি কি স্প্রে করতেছেন, এটা একটু আমাদের একটু বলবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়াতে দিতেছি হলো আপনার এই অনেক সময় মেঘ বৃষ্টি হইলে গোড়ার মধ্যে পছন্দ হলে ছত্রাকের আক্রমণ করে, ব্যাকটেরিয়া বিভিন্ন সমস্যায়, এই কারণে গোড়ার মধ্যে কিছু ওষুধ দিতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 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 কি কাজ করবে?
এটা হলো গাছের যে পচার কাজ করবে
মানে গাছটা যাতে পচে না যায় কিংবা সুস্থ থাকবে আর কি গাছটা।
না, হ্যাঁ, সুস্থ থাকে, সুস্থ থাকে। জি জি,
মানে বর্ষাকালে তো এটা এটা একটু এই দিকটা একটু খেয়াল রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে খেয়াল রাখতে হয়।
আচ্ছা, সেই হিসেবে আপনার কি ওষুধটা ই করতেছেন?
এই ওষুধটা দিতেছি হলো, এটা হলো একটা আপনার ছত্রাকনাশক, সিনজেন্টার কোম্পানির রিডোমিল গোল্ড।
হ্যাঁ, রেডিমল গোল্ড।
জি জি, ছত্রাকনাশক, ছত্রাকনাশক।
ও আচ্ছা, এটা এটা ছত্রাকনাশক, ছত্রাকনাশক না?
জি জি,
ও আচ্ছা, এটা কি কি কাজ করবে টোটাল?
এটা হলো আপনার এই লেড ব্লাইট আছে, বাদে আপনার ব্যাকটেরিয়া উইল্টিং এর যেগুলা মানে ছত্রাকের আক্রমণ করে, এটা সব দিকেই কাজ করে, সব দিকে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাতে কাজ করবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালো অনেক সময় দেখা যাচ্ছে না, যে পাতাটির মধ্যে এই যে কালো স্পট হয়ে যায়, এই পাতার মধ্যে কালো স্পট হয়ে যায়, এই টুকরো টুকরো ডুরা ডুরা হয়, কিন্তু এটা দিলে এটা কাজ করে ভালো, এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 এইটা হবে না, না?
হ্যাঁ, ভালো না।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ওষুধ স্প্রে করতেছেন, আপনার অসংখ্য ধন্যবাদ।
জি জি।
এটা কি গোড়ায় দিতে হবে না?
না, গোড়ায় দিতে গাছও দেওয়া যায়।
গাছেও দেওয়া যাবে না?
হ্যাঁ, গোড়া তো দেওয়া যায়।
আপনারা গোড়ায় দিতেছেন না?
এই দেখেন, এই যে দেখেন, আমি এই যে একটা রোগের আক্রমণ হয়েছে, এই যে পাতাটা দেন পচার একটা ভাব ধরছে না, এই যে আরেকটা গাছের মধ্যে পাতার এই যে পচার একটা ভাব ধরছে, এই যে পচার যে ভাবটা, এটা হলো একটা রোগ।
এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রোগটার জন্য এই ওষুধটা খুব কাজ করে ভালো।
তাই না? এটা কি আপনার গায়েও দেওয়া যাবে?
হ্যাঁ, স্প্রে করা হাত পাতা তো দেওয়া যাবে, গোড়া তো দেওয়া যাবে।
তাই না?
জি।
ও আচ্ছা ঠিক আছে, দেন তাহলে। ধন্যবাদ আপনাকে। আমাদের এই প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন, আপনাদের আমি সবসময় একটা কথা বলে থাকি, আপনারা জমিটা নির্বাচন করবেন সেটা উঁচা, এবং জমির যে বেডগুলো আছে বেডগুলো করবেন অনেক উঁচা। তাহলে হবে কি, যতই বৃষ্টি হোক আপনার টমেটো গাছের গোড়ায় কোনো ধরনের পানি জমবে না। পানি না জমলে আপনার টমেটোর ফলনটা বেশ ভালোই হবে। বৃষ্টি যতই হোক, বৃষ্টি যেন টমেটো প্রজেক্টে জমে না থাকে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। নিচু জমিতে কখনোই এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন না।
আসলে ক্ষুদ্র জ্ঞানে আপনি যে দলের ইউ কাম দিকে ঠিক কথা রে, ছাত্ররা মাথা দেয় এরা একটা না দাবি জানাই যে তোরা দেখ দেখ এটা বুঝতেই ঠিক তো বুঝ না দিয়া গুলা গুলি মারামারি আর বলি তো এই ভিডিও যদি আমি আপনারে দিয়েছি হলে আপনার চ্যানেল নষ্ট হইব। আমি যে প্রস্তুতি করিয়া লস আছি তো লস না বদরে ওটা করছি তো এই দিবি টাকা বদলায় লস হয়নি।
প্রত্যেকটা গাছ ভিজাই দিতেছেন,
হ্যাঁ, এই ফুলের পাতা টাতা গাছে সব দিয়ে নেব।
এটা মানে ছত্রাকনাশকের কাজ করবে না?
জি জি, পাতাকে কাজ করবে। দিনের আবহাওয়াটা তো খারাপ, মেঘ বৃষ্টি হলে অল্প দিই।
হুম।
দেখুন, খুবই সুন্দর টমেটো হয়েছে, প্রত্যেকটা গাছে গাছে বেশ ভালোই ফলন হয়েছে, গাছগুলো বেশ সুস্থ সবল রয়েছে। তো আমরা ইনশাল্লাহ টমেটোর একদম হারভেস্ট পর্যন্ত নিয়মিত এই প্রজেক্টগুলো প্রতিবেদন দেব। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।